তো দেখো দেখো বন্ধুরা, কত সুন্দর তাজা তাজা সবজি। তো চলো আজকে আমি সবজি কিনবো, আরও অনেক কিছু করব, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি অবশ্যই দেখতে থাকো স্কিপ না করে। তো হে বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel Jhuma vlog. তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভ্লগ নিয়ে। আজকে শনিবারের ভ্লগ। শনিবারের ভ্লগটা দিতে একদিন আমার লেট হয়ে গেল, কারণ একটুখানি ব্যস্ত ছিলাম, যার জন্য আমার ভিডিওটা এডিট করা হয়নি। কিন্তু আমি সব ভিডিও বানিয়ে রেখেছিলাম, তো একটু সময় পাইনি যে আমি ভিডিওটা তোমাদের সঙ্গে এডিট করে শেয়ার করব, তো তার জন্য সরি। আর দেখো সকালবেলা উঠলাম, উঠেই আগে চলে যাচ্ছি চা বানাতে। বাইরে কিন্তু বেশ রোদ্দুর উঠেছে, তোমাদেরকে একবার দেখাই। দেখো বাইরে কিন্তু ঠান্ডাও পড়েছে আর কিন্তু রোদ্দুরও উঠেছে। এখন বাজছে ঠিক আটটা। ফার্স্টেই আমি বানাচ্ছি দেখো এখানে লিকার চা। আর বন্ধুরা দেখো ফার্স্টে আমি লিকার চা বানিয়েছি শাশুড়ির জন্য, কারণ দুধ চা খাবে না তাই জন্য। আর এখন আমি আমার জন্য বানাবো আর ওর জন্য বানাবো দুধ চা। ওকে ডাকলাম, বললাম যে ওটো ওটো দেরি হয়ে যাচ্ছে, প্রায় সাড়ে আটটা পৌনে নটা বাজতে যায়। দেখো এখানে এক বাটি লিকার চা করে নিয়েছি, তো ওটা খাবে শাশুড়ি। আর এখানে বানাচ্ছি দুধ চা। তো দেখো দুধটা কিন্তু ফুটে গেছে। আর তো চলো বানিয়ে নিয়েই দুধ চা। আর গাইজ যারা যেখান থেকেই আমার ব্লগটি দেখছো, ছোটো বড়দের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা আমার ভিডিওটি ফার্স্ট দেখছো, তো প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর যারা আমার পাশে অলরেডি আছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। প্লিজ আমার পাশে এইভাবে থেকো, আমার সাথে এইভাবে থেকো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুদের সঙ্গে। তো চলো দেখতে দেখতে কথা বলতে বলতে তোমাদের সঙ্গে দেখো দুধ চাটা কিন্তু ফুটে গেছে, তো আর একটু ভালো করে ফুটিয়ে নেব। তো দুধ চার একটা সুন্দর কালার আসছে, দেখতেই পাচ্ছ। আর সকালবেলা উঠে দুধ চা না খেলে না একদম ভালো লাগে না। আমাকে কিন্তু সবাই বারণ করে, কারণ আমার কিন্তু প্রচুর গ্যাসের সমস্যা, যে লিকার চা খাবি লিকার চা খাবি দুধ চা খাবি না, কিন্তু আমি পারি না। যখনই একটু গ্যাস বাড়াবাড়ি হয় তখন একটুখানি লিকার চা খাই, পরের থেকে আবার আমি এই দুধ চা খাওয়া শুরু করে দিই। তো যাই হোক, অনেকের কাছে বকা শুনি, কিন্তু কি করব, চায়ের একটা এমন নেশা, লিকার চা খেলে মনে হয় না কিছুই খাইনি, তা কীরকম একটা মনে হয় চা মানে প্রচণ্ড মানে চা চা নেশা লাগে, ইস চাই খেলাম না। তো যাই হোক, সুন্দর করে দুধ চাটাকে দেখো ফুটিয়ে ফুটিয়ে বানিয়ে নিচ্ছি। তো দেখো আমার চা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আমি গ্যাসটাকে অফ করে দিলাম। চা এখানে দেখো দু কাপ চা ছেঁকে নিয়েছি, নিয়ে এখন যাব ঘরে। তো চলো ও কী করছে দেখি। ওকে কিন্তু আমি আগের থেকে ডাকছিলাম যে ওঠো ওঠো, তোমার লেট হয়ে যাবে। তো দেখি ও ঘরের মধ্যে এখনও শুয়ে আছে কি না উঠেছে।
এ দেখো ওঠো, নটা বাজে।
আর বন্ধুরা দেখো এখানে সকাল সকালে চা খাওয়ার জন্য রাতের বেলা এনেছিল। এখানে বেকারি যে কেকগুলো হয় সেই কেকগুলো নিয়ে এসছে, টুটি ফুটি কেক। এর মধ্যে অনেক কিশমিশ, তারপর টুটি ফুটি এসব দেওয়া ছিল। আগে কিন্তু আমি এগুলো খেতে একদম পছন্দ করতাম না, কিন্তু বাট আস্তে আস্তে এগুলো এখন খাই, ভালোই লাগে, খারাপ লাগে না। আর এখানে নিয়ে এসেছিলো টোস্ট। তো সকালবেলা চাটা এখন করে নিই। তো চলো আবার পরে কী খায় সকালে ব্রেকফাস্ট সেটাও দেখতে হবে, কি বানাই আর না বানাই। উঠেছিলাম ঠিক আটটা সাড়ে আটটা। দেখো চা করতে করতে দুবার আমার এখানে নটা বেজে গেল। বাবুও উঠে গেছে, ও কিন্তু এখনও ওঠেনি। ওকে ডেকেই যাচ্ছি ওঠো ওঠো ওঠো, ও কিন্তু উঠছে না। বেশ ঠান্ডা পড়েছে, সকালবেলা উঠতে ইচ্ছা করে না সবারই, যাই হোক, কিন্তু কী করবো, কাজের জন্য তো উঠতেই হবে বলো। আর বন্ধুরা দেখো এখনও মশারি আমার তোলা হয়নি, বিছন খাতা কিচ্ছু তোলেনি, কারণ আগেই আমি সকালবেলা চাটা খেয়ে নিই, তারপরে ঘরের কাজগুলো করি। চা না খেলে কিন্তু আমার কোনো কাজ করারই ইচ্ছা হয় না। ফার্স্টে উঠে আমি ওয়াশরুম থেকে এসে আমি চা বানাতে চলে আসি। তো চাটা খাবো, তারপরে সমস্ত ঘরের কাজগুলো করব। তো চলো এখন আমি খাচ্ছি চা। আর দেখো বন্ধুরা সকালবেলা ব্রেকফাস্টের জন্য আমি এখানে বানাবো আজকে রুটি আলু ভাজা। তো এখানে বাবু তো উঠে গেছে, উঠে আমি ওকে বললাম যাও একটু রোদ্দুরে যাও ওর বউয়ের সঙ্গে, আর ওর বেটি এসেছিলো, তো একসঙ্গে ওরা ছাদের মধ্যে আছে রোদ্দুরে রোদ খাচ্ছে। আর এখানে দেখো আমি নিচে বানাচ্ছি রুটি। তো ওকে বলেছিলাম যে তুমি যাও একটু কচুরি টচুরি কিনে নিয়ে আসো সকালবেলা খাবার জন্য। তো অনেকগুলো রুটি আমাকে করতে হবে যেহেতু অনেকটা মানুষ। আর কিন্তু আমার ননদ খেতে চাইলো না, বললো যে না বা তেলের জিনিস খাবো না। তো সেই জন্য আমাকে আবার এই রুটি বানাতে হচ্ছে সবার জন্য। তো সকালবেলা অনেকগুলো কাজ পড়ে থাকে প্রচুর, মানে কি বলবো, এখনও অনেকগুলো কাজ পড়ে আছে। তার মধ্যে আবার এই দেখো ব্রেকফাস্ট বানাতে চলে এসেছি। সব কাজ কিন্তু এখনও আমার অনেকটাই কাজ আছে, কিছুই করা হয়নি। ভাবলাম যে সকালবেলার খাবারটা আগে খেয়ে নেওয়া যাক, তারপরে কাজগুলো করব। একটু রান্নাটা বেলা হলে কোনো অসুবিধা হবে না। তো একে একে সমস্ত রুটিগুলো আমি এখানে করে নিচ্ছি। আর এই দুদিন কিন্তু আমি আর জামা কাপড় কেচে দিইনি, কারণ ভাবলাম যে আর আর দুদিন পরে কাচবো। কেন বলো তো, এই কয়েকদিন আগে তো অনেকগুলো জামা কাপড় সব কেচে দিয়েছিলাম। আর এখন প্রত্যেক দিন যেরকম হয় জামা কাপড় সে প্রত্যেক দিন ধুয়ে দেওয়া হয়, কিন্তু অনেকগুলো জামা কাপড় আবার না কাচার ফলে আবার কিন্তু অনেকটা জমে যায়। কী হয়, একসঙ্গে কাচতে গেলে আবার অসুবিধা হয়। তো এই দুদিন কাচিনি, কিন্তু আবার পরের দিন আমার অনেকগুলো জামা কাপড় কাচতে হবে। তো কালকে সবগুলো কেচে নেবো, কোনো সমস্যা নেই। তো এখন এই রুটি টুটিগুলো বানিয়ে নিই, তারপরে আবার দুপুরে রান্না কী করব সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, তোমরা স্কিপ না করতে দেখতে থাকো। দেখো বন্ধুরা, এখন আমি আবার চার জল বসিয়ে দিয়েছি। এখানে আলু ভাজা বানাচ্ছি, একটুখানি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর সেই সকাল থেকে বলো তো তিনবার আমি চা বানালাম। সকালবেলা একবার লিকার চা বানিয়েছি, আবার দুধ চা বানালাম, আবার এই চা বসিয়ে দিয়েছি, কারণ ওরা চা দিয়ে রুটি খাবে তার জন্য। এখানে চিনি দিয়ে জলটাকে ভালোভাবে ফুটিয়ে নিলাম।
তারপরে এখন চার গুঁড়োটা দিয়ে দেবো। আর এখানে আলু ভাজাটা হচ্ছে। বাবু কিন্তু আলু ভাজা রুটি খেতে বেশ পছন্দ করে, সাদা রুটি খেতে অতটাও পছন্দ করে না। ও একটু পরোটা হলে বেশ ভালো খায়, একটু ঘি দিয়ে পরোটা বানিয়ে দিলে। আগেই আমাকে বলছিল যে মা সাদা রুটি করছো? আমি বললাম হ্যাঁ, সবসময় পরোটা বা ঘি তেল এইসব খাওয়ার দরকার নেই, একটু শুকনো সাদা রুটি খাওয়া প্র্যাকটিস করা উচিত। তো বললাম, কিছু বললো না, ও আবার ছাদের উপরে চলে গেল। যাই হোক, দেখো এখানে কিন্তু আমি আলু ভাজাটা বানিয়ে নিচ্ছি। আর এখানে দেখো বাবুকে দিয়ে দিলাম দুটো রুটি আলু ভাজা, আর ওখানে সবার রুটি দিয়ে দিলাম। দিয়ে আমি এখন নিয়ে যাব ছাদে দিয়ে আসবো, কারণ ছাদে রোদ্দুর আছে, বসে বসে ওরা খেয়ে নেবে। এখানে দেখো চা বানিয়েছি। আর বন্ধুরা দেখো আমি এখন বসে পড়েছি সবজি কুটতে। এখানে বেগুন কেটে নিচ্ছি।
তো বন্ধুরা দেখো আমি এখন বেগুন কাটছি। আজকে বেগুন দিয়ে শাড়ির মাছ রান্না করব। যেই আগের দিন মাছটা নিয়েছিলাম ওটাকে আমি জাল দিয়ে রেখে দিয়েছিলাম, আর এটা বেগুন দিয়ে রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো সেই জন্য এখন এই বেগুন নিয়ে এসছে, বেগুন কুটে নিচ্ছি। বাহ,
পোকা লাগা।
দেখেছো কি সুন্দর বেগুন।
আর দেখো বন্ধুরা এখানে নিয়ে এসেছিলো একটা ফুলকপি, বেগুন, ফুলকপি, কাঁচা লঙ্কা।
বেগুনটা তো আমি কেটে নিয়েছি, ভাবলাম ফুলকপিটা কী করব। আর ওখানে নিয়ে এসছে ধনে পাতা। আর ভাবলাম যে একটা তরকারি হবে, তো ফুলকপিটাকে ভাজা করি, তো সেই জন্য আমি ফুলকপিটা আজকে ভাজা করব। সেদিনকার মতো ফুলকপিটা আমি সিদ্ধ করে নেবো না, কারণ সেদিনকে সেই সিদ্ধ করেছিলাম পুরো একদম ঘ্যাটা ঘ্যাটা হয়ে গেছিলো। আজকে চলো আমি কীভাবে ফুলকপিটা ভাজবো তোমাদেরকে দেখাবো। আর বন্ধুরা দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত কিন্তু ফুটে গেছে, ভাতে আর একটু জল লাগবে আমি দিয়ে দেবো। আর এইদিকে আমি বেগুনের তরকারিটা বসিয়ে দিয়েছি, বেগুন টমেটো আলু দিয়ে একটা তরকারি হবে আর মাছ। আমি ওই সেদিনকে সার্ডিন মাছ নিয়েছিলাম, ওটা আমি জাল দিয়ে রেখে দিয়েছিলাম, আজকে এই বেগুন দিয়ে রান্না করব। আর বন্ধুরা দেখো ভাত কিন্তু আমার এখানে উবুর দেওয়া হয়ে গেছে, আমি একটুখানি গ্যাসে বসিয়ে দিয়েছিলাম। এখানে হচ্ছে বেগুন আলুর তরকারিটা কড়াইশুঁটি টমেটো দিয়ে একদম সুন্দর করে ঝাল ঝাল করে বানাবো বেগুনের তরকারিটা। এখানে টকবক টকবক করে ফুটছে তরকারি। আর এখানে অল্প একটুখানি পানি দিয়েছিলাম কষানোর জন্য। আর দেখো অর্ধেক কিন্তু সবজি আলু টমেটো সব কিন্তু গলে গলে গেছে। আর একটু সুন্দর করে আমি কষিয়ে নেব, নিয়ে তারপর ঝোল দিয়ে দেব। আর এখানে দেখো এই সার্ডিন মাছটাকে আমি ভেজে রেখেছি। ও বলছিল যে ঝাল করতে, আর আমি ভাবলাম যে বেগুন আছে তো যখন বেগুন দিয়ে করলেও ভালো লাগে। তারপরে কি হয়েছে জানো তো, তারপরে ও একদমই খেলো না, মুখেই দিল না। বললো যে আমার কেমন একটা লাগছে, আমার সার্ডিন মাছের ঝাল খেতে ভালো লাগে। আমি বললাম যে সকালবেলা তুমি আমাকে বলে যেতে পারতে, আমি জানি বেগুন আছে সেই জন্য আমি বেগুন দিয়ে করব।
তো ঠিক আছে, আমি বললাম ঠিক আছে, অন্যদিন আবার আসলে আমি তোমার জন্য ঝাল করে দেবো সাটিন মাছের। তো এই বলে কিন্তু ও বেগুন দিয়ে অতটাও ভাত ভালোভাবে খেলো না। যাই হোক, এখানে ঝোল ফুটে গেছে আর আমি কিন্তু মাছ দিয়ে দিচ্ছি। আমি এটা পরে ভয়েস ওভার দিচ্ছি, তো সেই জন্যই তোমাদেরকে বলছি, কারণ আমাদের তো বেশ ভালোই লেগেছিলো খেতে। আর আমার বাবু এইসব একদমই খেতে পছন্দ করে না, এইসব মাছ টাছগুলো। ঝোল ফুটে গেছে, মাছ দিয়ে আমি এখন ঢাকা দিয়ে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো ফুলকপিটাকে ধুয়ে নিচ্ছি। ফুলকপির আজকে ছোটো ছোটো কচি কচি পাতা ছিল, সেগুলোও কুচিয়ে নিয়েছি আর ডান্টিগুলোও কুচিয়ে নিয়েছি। কারণ এগুলো দেখি সবাই করে, আমি ফেলে দিই বলে আমাকে অনেকেই বলে যে এগুলো ফেলে দিচ্ছ কেন। আমার শাশুড়িই বেশি বলে আমাকে যে এগুলোও নিয়ে নাও, এগুলোও গলে যাবে, কচি কচি আছে বলে। তো সেই জন্য আজকে আমি ভাবলাম এগুলো নিয়েই দেখি কেমন লাগে। ফুলকপিটাকে সরু সরু করে কেটে নিয়ে আমি ধুয়ে নিচ্ছি আর ডাইরেক্ট এটাকে আমি ভাজবো। তো চলো কীভাবে ভাজছি তোমরা দেখতে থাকো। আর বন্ধুরা দেখো, বাসন থালা মেজে ওই গামলির মধ্যেই রেখে দিয়েছি, এখনও গোছানো হয়নি। আর এখানে এখনও তো অনেকটাই কাজ বাকি আছে, সেই জন্য গামলির মধ্যে থালা বাসনগুলো রেখে দিয়েছি, পরে এগুলোকে সব গুছিয়ে নেব।
দেখো এখানে ফুলকপি ভাজা করব, তার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো কালো জিরা, দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। আর এখানে দেখো কাঁচা লঙ্কাও কেটে দিয়ে দিয়েছি। এদিকে তরকারি হচ্ছে, আর এদিকে আমি ফুলকপিটাকে ভাজা করব। মনা যেও না, এখানে এসো। এখানে ফুলকপিগুলোকে দিয়ে দিলাম। আজকে ফুলকপির আমি ওই ফুলকপির ডান ডান্টিগুলোও নিয়ে নিয়েছি। লবণ আর হলুদটা অ্যাড করে দিই। আর এখানে দিয়ে দেবো এই দেখো লবণ, দিয়ে দেবো হলুদের গুঁড়ো।
বন্ধুরা এখন দিয়ে দিয়েছি আদা বাটা। আদা বাটাটা দিলে ফুলকপি ভাজা খেতে ভালো লাগে। এখানে গোটা একটা পুরো ফুলকপিটাকে আমি নিয়ে নিয়েছি। আর সেদিনকে বানিয়েছিলাম, একটুখানি সিদ্ধ করেছিলাম, বেশি গলে গেছিলো, খেতে অতটা ভালো লাগেনি। তো সেই জন্য আজকে আমি সিদ্ধ করিনি, ডাইরেক্ট সবজিটা কেটে ধুয়ে এইভাবে আমি ভাজা করছি। আর চলো দেখি এখানে মাছের কি অবস্থা। আমার মনে হয় হয়েই গেছে, আর একটুখানি হলে নামিয়ে নেব। বেগুন দিয়ে শাটিং মাছের তরকারি বানাচ্ছি, এটা প্রায় হয়ে গেছে, আর একটুখানি ঝোলটা কমে গেলে আমি নামিয়ে নেব। আর এখানে দেখো ফুলকপি ভাজাটা এখনো হচ্ছে। দেখো বন্ধুরা সাড়ে বারোটা বেজে গেছে, আজান হয়ে যাচ্ছে। আমার এই তরকারিটা আর ফুলকপি ভাজা হয়ে গেলে আজকের রান্না কমপ্লিট হয়ে যাবে। এবারে গুছিয়ে নিয়ে ঘর দোর সব পরিষ্কার টরিষ্কার করে নিয়ে আমি গোসল করে নেবো। তো চলো দেখা হবে এই দুপুরবেলা যখন আমি লাঞ্চ করব।
আর বন্ধুরা দেখো সন্ধেবেলা আমরা একটুখানি বেরিয়েছি। অনেক দিন ধরে, কদিন ধরেই আমি বলছিলাম একটু বেরোবো বেরোবো, বেরোনো হচ্ছিলো না। এমনিতেও বাইরে প্রচুর ঠান্ডা, সেই জন্য আমার ভয় লাগছিল সত্যি কথা বলতে গেলে। তো আজকে সব কিছু বাধা পেরিয়ে আমি ওর সঙ্গে বেরালাম, বি মানে সন্ধেবেলায়। ভাবলাম যে ঠান্ডা ফান্ডা যা লাগে লাগুক, আমি আজকে বেরোবোই, চলো আমার টুকিটাকি কিছু জিনিস কিনতে হবে। বললো ঠিক আছে। সন্ধ্যাবেলা চাটা খেলাম, খেয়ে দুজনে বেরিয়েছি। বাবু কিন্তু বাড়ি আছে, ওর বেটিও আছে আর ওর বুয়াও আছে, তো সেই জন্য বাড়িতে এখন ওদের কাছে ভালোভাবে থাকবে। আর বাইরে এত ঠান্ডা যেহেতু, আমি সেই জন্য আর নিয়ে আসলাম না। আমরা কিন্তু বেরিয়েছিলাম নারায়ণপুরে যাব বলে, কিন্তু ওর একটা কাজ ছিল, তো সেই জন্য আমরা এখন যাচ্ছি কৈখালি। ওর কাজটা মেটাবে, তারপরে আমি যাব নারায়ণপুরে।
আর আমি আবার ওকে বললাম যে দেখো এত ঠান্ডার মধ্যে তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? তো বললো চলো না। ওখান থেকে ঘুরে টুরে আসলাম, এসে এই যাচ্ছি এখন নারায়ণপুরে। তো এটা আমাদের বাবলাতলা কালী পার্ক। আর গাইজ বাইরে বেরিয়েছি, ফুচকা খাবো না এটা তো হতে পারে না। আমার ফেভারেট ফুচকাওয়ালার কাছে আমি খাবো দই ফুচকা। তো এখানকার দই ফুচকাটা আমার বেশ ভালো লাগে খেতে। তো আমি ওখানে বলেছিলাম যে এক প্লেট দই ফুচকা বানাও। আমি কিন্তু একাই ছিলাম, ও কিন্তু ওর কাজ মেটাচ্ছিলো, আমি আমার কাজ মেটাচ্ছিলাম। আমার যা যা কেনার দরকার ছিল আমি কিনে টিনে বিশালের সামনে চলে এসেছি এই ফুচকা খেতে, দই ফুচকা খেতে। তো দেখো এখানে আমি দই ফুচকা নিয়ে নিচ্ছি, খাবার আমি খাবো। কে কে খাবে চলে আসতে পারো।
আবার ফুচকা টুচকা খাওয়া হয়ে গেল, ভাবলাম বাবুর জন্য একটুখানি এই পপকর্ন নিয়ে যাই। তো এখানে দাঁড়ানো হয়েছে, এই পপকর্নওয়ালার কাছ থেকে পপকর্ন নিয়ে বাড়ি যাব, তাই জন্য গরম গরম পপকর্ন এখানে ভেজে দিচ্ছিল। আর গাইস সবার শেষে দেখো এখানে নিয়ে নিচ্ছি সবজি। সবজিগুলো এত তাজা ছিল দেখেই ভালো লাগছিল। ওখান থেকে নিয়ে নিয়েছিলাম কমলা লেবু, আর এখান থেকে নিয়ে নিচ্ছি সবজি। সবজি শিমগুলো দেখে বেশ ভালো লাগছিল, তো এখানে শিম নিয়ে নিয়েছি পাঁচশো মতো, আর টমেটো নিয়েছি। আর কিছু নিলাম না। এখানে বাড়ি এসে একটুখানি চিকেন এনেছিলাম, দুপুরবেলা বেগুন মাছ করেছিলাম বলে ওরা ভালোভাবে ভাত খায়নি, তো একটুখানি চিকেন এনেছিলাম একশো টাকার মতো, তো সেটা এখন রান্না করছি। আলুগুলোকে ফার্স্টে ভেজে নিচ্ছি, ভেজে চিকেনটা রান্না করবো। পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, যাই হোক। তো আজকে ব্লগটি এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে নতুন ব্লগে তোমাদের সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুদের সঙ্গে।